দোতলা বাস ছাড়লো, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে যাবে।
এনে এটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
ফুল এনে এনে পড়ে যাবে।
হাই বলো।
আই যাই।
ওই দিক দিয়ে উঠবে, তারপরে রাউন্ড হবে, রাউন্ড রাউন্ড রাউন্ড। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটবল খেলে। আর এখানে অনেক সুন্দর সুন্দর খেলা হয়।
মিউজিয়াম।
কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড দেখেন কত সুন্দর, কোন দিকে যাচ্ছে গাড়ি কার ঠিক ঠিকানা নাই। কুড়িল আয়াতের আনন্দ। তোমার কি মজা লাগছে?
দেখো।
আয়াত, তোমার কি ভালো লাগছে?
ভালো লাগছে।
বলো।
ও ভালো লাগছে।
হাত বাইরে দিও না, হাত বাইরে দিও না। তোমার কি ভালো লাগছে বলো, ক্যামেরায় বলো।
ভালো লাগছে। হ্যালো।
এই হাত দিয়ে না বাইরে বলো। Hi viewers,
Idea.
how are you?
How are you?
I am fine. বলো, Ayat is fine.
I am fine.
Thank you very much.
Thank you very much.
Okay, এবার স্টেপ দেখো এবার।
ওই রে দেখো উপরে,
এই যে আমরা নিচে এই যে নেমে গেলাম, মেইন রোডে নেমে যাব। এইটা দিয়ে আমরা উত্তরে যাবো, জসিমউদ্দিনে যাবো। আবার আসার সময় ওই দিক দিয়ে আসবো, ওই দিক দিয়ে আসলে জসিমউদ্দিন থেকে।
এই দেখো মিস্টার স্যার।
হ্যাঁ হ্যাঁ, নিচ দিয়ে যাচ্ছি আমরা এখন। মেইন গেট এয়ারপোর্টে, ওই এয়ারপোর্টে
আরো
ফ্যালকন, ফ্যালকন ওই উপর দিয়ে গাড়ি যাচ্ছে দেখছো, ওই যে যাচ্ছে। আমরা ওই দিক দিয়ে যাবো আসার সময়, আসার সময় ওই দিক দিয়ে যাবো।
হ্যাঁ এমনি উপরে যাবো এটা।
হ্যাঁ হ্যাঁ, যাবো নে, যাওয়ার জন্য ওটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে,
হ্যাঁ
এক্সপ্রেস ওয়ে। এই দেখছো কি সুন্দর, ভালো করে ধরো আমাকে, ধরো ভালো করে ধরো।
হ্যাঁ যাতে নামতে দুতলার বাস
হ্যাঁ দেখছেন কি সুন্দর।
আর এটা উঠতে বাস।
হ্যাঁ এই যে আয়াতকে দেখেন, এই যে আয়াত, এই যে আয়াতের নানা ব্রেক হবে, তারপরে ডান দিকে ঘুরবে, বুঝছো? যাইয়া ওই পাশ থেকে আবার টিকিট করতে হবে।
হ্যাঁ আমি এনে যাবো।
হ্যাঁ যাবো পরে, ওই যে গাড়ি ঘুরলে যাবে গাড়ি, এখান থেকে আবার শুরু হবে। আমরা এই গাড়ি থেকে নেমে আবার আর একটা গাড়িতে উঠে ফার্মগেট যাবো। এটা উত্তরা, এই পর্যন্ত ভাড়া 40 টাকা জন প্রতি।
হ্যাঁ আছে উঠবো,
হ্যাঁ এটা দোতলা বাসেই আছি আমরা। এই যে আমরা এখানে
উঠবো।
উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা যাবো উপর দিয়ে আবার।
হ্যাঁ আরো এনে যাবো হোয়াইট কালারে,
বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
হোয়াইট কালারে যাবো। এনে নামলে যায়। দেখুন এটা হচ্ছে সিঁড়ি।
এই যে এই গাড়িতে যাবো। চলো আস্তে আস্তে যাই আমরা।
হ্যাঁ।
আমরা স্টপ করে দিলাম।